Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি চন্দ্রানী চলে এসেছি আর একটা নতুন ব্লগের সাথে। দেখো কদিন থেকেই তো শরীরটা খারাপ বলছিলাম না, সেই জন্য একটু ব্লাড টেস্ট করে নিলাম, দেখা যাক কি হয়েছে। আর আজকে একটু তাড়াও আছে, সকাল সকাল উঠে পড়েছি। দেখো চান্স মেরে পুজোটাও সেরে নেবো, একটু বেরোনো আছে, সব কিছুই তোমাদেরকে দেখাবো, চলো কিছুক্ষণ বাদে। আর এই দেখো আমরা রেডি হয়ে, আমি আর আমার কর্তা বেরিয়ে পড়েছি রেডি হয়ে, এখন বসে আছি মেট্রোতে। মেট্রো ধরবো, একটা মেট্রো চলে গেল, তার জন্য একটু দাঁড়িয়ে পড়তে হলো। এই জন্যে আমার কর্তা না হলে খুব এমার্জেন্সি আছে, তাড়াতাড়ি পৌঁছানোর আছে, তো সেই জন্যেই মেট্রোতে যাব। আর মেট্রোর ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি ফাঁকা। দেখো আমরা যেহেতু শেষে নামবো না, কি ফাঁকা দেখো, এই প্রান্ত থেকে ওই প্রান্ত পুরো দেখা যাচ্ছে, দেখছো পুরো ফাঁকা। এই দেখো আমরা এসেছি আসলে একটা নার্সিংহোমে। আমার যে দিদি আছে না, মামাতো দিদি, তার একটা ছোট অপারেশান আছে ওটির সামনে। আর এই যে দেখো অপারেশানটা হয়ে গেছে, এখন ওকে ওটি থেকে বার করছে। এই যে সেন্সটা এসেছে কি না সেই জন্য আমি ওকে ডেকে ডেকে দেখছি। তো চলো আজকে তোমরা আমার সাথে থাকো। এই যে দেখো ওকে মানে তোমার এতে দিচ্ছে।
দেখো আমার কাণ্ড, দেখো আমার বুইর আমাকে অনেকদিন দেখেনি, অনেকদিন দেখে কেমন কথা বলছে বুই, টকর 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 টকর।
এই দেখো আমাদের বুতাই রানী না অনেকক্ষণ আমাদের দেখতে পায়নি, তো সেই জন্যে দেখো
হ্যাঁ হ্যাঁ, কোথায় কই গো? হ্যাঁ হ্যাঁ, কথা বল মা। হ্যাঁ, আর বয় না, এবার চুপ করো মা। কোথায় রে, কোথায় রে? হ্যাঁ, কোথায় কোথায় রে? হ্যাঁ হ্যাঁ, কোথায় কোথায় মা? আর বয় না মামা।